সরো, মাথাটা গরম বানায় আমার।
এই টুটুক একটা মাথা, তার ভিতরে সব গোবর, এটা আবার গরম আছে।
গোবর দেখেই তো বলদ বুঝে রাখতে পারছো।
জি না, গোবর দেখে তো তোমার চুলগুলো এত বড় বড়।
না, গোবর দেখেই আমারে বুঝায় রাখতে পারছো। যারা চালাক এটা গেছে গা, দেখো না যার যার লাইফ ফিউচার বানাইছে। আমি শুধু পারলাম না আমার ফিউচার বানাইতে, আমার মাথায় গোবর, তাই গোবর গেলে গা আমিও যাবো গা। দোয়া করো যাতে গোবরই থাকে, বুঝছো?
ও আল্লাহ, তোমার গোবর যাওয়ার গোবর।
ভাই একটা কথা হলো, আমাদের তিশা আপার এমন একটা অবস্থা হয়েছে, খোঁচা দিয়ে কথা না বলতে পারলে আমাদের তিশা আপার মনে হয় না পেটের ভাত হজম হয়। মানে এই যে দেখুন প্রতিটি কথায় কথায় কিন্তু আখিকে খোঁচা দেবে। আখির সাথে এখন দীপাকেও কিন্তু খোঁচা দিয়ে শুরু করেছে। এই যে বলল তিশা আপা নাকি চালাক না, তার মাথায় নাকি গোবর ভরা। সে যদি চালাক হতো তাহলে নাকি আহাদ ভাইকে ছেড়ে চলে যেত। যারা চালাক তারা তাদের ফিউচার তৈরি করার জন্য নাকি আহাদ ভাইকে ছেড়ে চলে গেছে। এখন আপনারাই বলুন, আসলে কি তিশা আপার মাথায় গোবর ঢুকানো, না সে নাকি চালাক না তাই নাকি আমাদের আহাদ ভাইয়ের সংসারে থেকে গেছে। আর দেখুন এখানে খোঁচা দিয়ে কথা বললো কিন্তু দীপা আর আখিকে। দীপা আর আখি নাকি খুবই চালাক। আগে শুধু আখিকে দিয়ে খুঁচিয়ে বেড়াতো, এখন সাথে কিন্তু দীপাকেও যোগ করেছে। তো দীপা আর আখি নাকি খুবই চালাক, তারা নাকি আহাদ ভাইয়ের মাধ্যমে পরিচিতি মানে ফেমাস হয়েছে, তারপরেই নাকি তাদের ফিউচার বানাতে আহাদ ভাইকে ছেড়ে চলে গেছে। আর তিশা আপার মাথায় ঘিলু নেই, গোবর রয়েছে, এজন্যই নাকি সে আহাদ ভাইয়ের সংসারে চলে গেছে। এখন গোবর দিয়ে তো সারও হয়। আমাদের তিশা আপার মাথায় এত বেশি বুদ্ধি, মানে এখন সেই গোবরটা সার হয়ে গেছে। এজন্য এই যে দেখুন ইঙ্গিত দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দীপা আর আখিকে ইঙ্গিত করেই এই কথাগুলো বলছে। এখন কথা হলো, দীপা তো চলে যেতে চায়নি, দীপার সংসারে আমাদের তিশা আপা এসে উঠেছে। আবার তিশা আপা ফেমাস হওয়ার জন্যই কিন্তু আখিকে সঙ্গে নিয়ে এসেছে, মানে আখিকে তার সতীন করে নিয়ে এসেছে। তাহলে এখানে কার মাথায় বলুন গোবর থেকে সার হয়েছে? আমাদের তিশা আপাই কিন্তু বেশি চালাক, মানে বেশি চালাকের জন্যই কিন্তু শেষমেশ সে ধরা খেয়ে গেছে। এই যে দেখুন এখন ধরা খেয়ে এখন সরা হয়ে গেছে। এজন্য এখন আর সরাসরি কোনোভাবে আখি বা দীপা কাউকেই কিন্তু সে পাকড়াও করতে পারছে না। এজন্য ইঙ্গিত দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলছে। বলতে গেলে মানে তিশা আপার একটা অবস্থা হয়েছে কি, আখি আর দীপা মানে যেই হোক কাউকে নিয়ে যদি খুঁচিয়ে ভিডিও না করতে পারে তাহলে মানে ঠিকঠাক তার পেটের ভাত হজম হয় না। আর সে নিজেকে বলে সে নাকি চালাক না। ভাই আপনারা একটু বলবেন কমেন্ট করে, আমাদের তিশা আপা চালাক কি চালাক না?